আপনার বন্ধু প্রকাশ্যে আপনার সামনে বলবে, কারণ সে আপনাকে ভালোবাসে এবং শোধরানোর জায়গা সেটাই। এবং সেই কথা বলেই আমি এই সরকারকেও বলছি, তোমাকে যখন আমি সমালোচনা করছি, তোমা তুমি ভালো করবে আমি চাই বলেই আমি করছি, এটা ঠিক, ভুল করছে, কিন্তু আমি এটাও বুঝি এবং আমরা সকলেই মনে করি এই পনেরো বছরের নির্যাতনের পরে এই এই জায়গায় যে আমরা আসতে পেরেছি, এটা একটা অসাধারণ জায়গা, একটা অসাধারণ সুযোগ। এই সুযোগ যদি আমরা হারাই, আরেকবার এই সুযোগ আসবে না। কাজেই এই সরকার যে ভুল না না করে সেটার দায়িত্ব আমাদের উপরে। প্রত্যেক সময় তাদের দেখিয়ে দিতে হবে, বলে দিতে হবে, দিক নির্দেশনা দিতে হবে, যাতে বিচ্যুত না হতে পারে। এবং সেটাই আমার কাজ। সেটা যদি সে বোঝে তাহলে সেটাকেও সে আলিঙ্গন করবে। কিন্তু আমি ওই জায়গায় বলতে চাই, অতটুকুই বলতে চাই যে আপনারা ছাত্রছাত্রী, এতগুলি ছাত্রছাত্রী আন্দোলনে কিন্তু আমি প্রচুর নারী দেখেছি আন্দোলনের সময়, গেল কোথায় সবাই? ওইখানে দু তিনজন ওখানে বসে আছেন দেখছি, তারা ওখানে পেছনে। এই জায়গায় একজনেরও যোগ্যতা নাই, এটা আপনি বলতে চান, আমি মানতে রাজি না। আমাদের নিজেদের প্রশ্ন করতে হবে। এবং এটা বলে না, প্রত্যেক জায়গায় প্রত্যেক পদেই এতগুলি গুণী মানে গুণীজ্ঞানী ব্যক্তি, প্রত্যেককে আপনারা জবাবদিহি করাবেন এবং নিরন্তর জবাবদিহি করাবেন। সেটা যদি না করেন, আমি বলি গদিতে যারা থাকে ওই গদির কারণেই পচনটা ধরে। গদি খুব আরামের জিনিস, মজার জিনিস, আমরা দূরে থাকতে চেষ্টা করি, সবাই তার চেষ্টা করে না, কিন্তু গবি গবি মানে গদির লোভে যেই জিনিসগুলি হয় সেগুলি মানুষের হয়। আমাদের দায়িত্ব তাদের সারাক্ষণ নিরন্তর মনে করিয়ে দেওয়া, যেই কথাটা আগে বলা হয়েছিল, তোমা তুমি তোমার গদি কিন্তু আমাদের কারণে, এবং এই জিনিসটা সারাক্ষণ মনে করিয়ে দেওয়ার কারণে যদি তার মধ্যে একটু পরিবর্তন আসে, তাহলেই আমাদের সার্থকতা।